নমস্কার, RIM'S RASOI আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো গোলা রুটি। তার জন্য আমি নিয়েছি এক কাপ আটা, এক কাপ দুধ, দুটো ডিম, গ্রেট করা গাজর, লঙ্কা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এবার একটা পাত্রে দুটো ডিম ভেঙে নিয়েছি। তারপর তাতে দুধটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। রসুনটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপর সব সবজিগুলো দিয়ে দেবো একে একে। আর আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা আটার জায়গায় ময়দা অথবা ওটসকে পাউডার বানিয়েও ব্যবহার করতে পারেন। এখন দুধ, ডিম আর সব সবজি মিশিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে আটাটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা একটু গাঢ় লাগছিল, তাই এক টেবিল স্পুন জল অ্যাড করেছি। এবার স্বাদ মতো নুন আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। গোলা রুটির ব্যাটার তৈরি হয়ে গেছে। ভাজার জন্য এবার ফ্রাইং প্যানে একটু বাটার দিয়ে দেবো। আমি এখানে বাটার দিয়েছি, আপনারা তেল, ঘি যা হোক আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দু হাতা ব্যাটার দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। তারপর মাঝারি আঁচে কিছুক্ষণ হওয়ার পর যখন ওপরের কালারটা একটু চেঞ্জ হবে তখন উল্টে দেব। এবার উল্টো পিঠটা দু তিন মিনিট ভেজে তুলে নিলেই হয়ে যাবে গোলা রুটি। এইভাবে সব কটা গোলা রুটি আমি বানিয়ে নেব। সকালে বা সন্ধ্যের জলখাবারে সুস্বাদু আর স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।